আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিডিএফ ফাইলটি ইউটিউবে শেয়ার করলাম, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা এই পিডিএফ চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমি পিডিএফ ফাইলটি আপনাকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দিনই প্রচারের জন্য। তো এখানে যারা যেটা আপনার যে মাসের দরকার ওই মাসেরটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। হ্যাঁ, তো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি পিডিএফ ফাইলটি আপনাকে দিয়ে দিব, সেখান থেকে প্রিন্ট করে আপনি রাখতে পারেন। আসসালামু আলাইকুম।